রং দেখে মনে হবে আমগুলো পেকেছে, কিন্তু আমার গাছের এই আমগুলো এখনও পাকার সময় হয়নি। অতিরিক্ত তাপমাত্রা ও খরার কারণে রোগাক্রান্ত হয়ে পাকা রং ধারণ করেছে। মে মাসের শেষ সপ্তাহে আমগুলো পাকতে শুরু করে। তবে গাছে এখনও যে পরিমাণ পুষ্ট আম আছে তাতে আশা করি শেষ পর্যন্ত অনেকগুলো আমই থাকবে। শুধু যত্ন এবং পরিশ্রম করলে হয় না, আবহাওয়া অনুকূলে থাকতে হয়। তাহলেই আমরা যে ফসলই চাষ করি না কেন সেটি শতভাগ ঘরে তোলা।